আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছো, তোমরা কেমন আছো সবাই? বসো সবাই বসো। সবাই কি বাড়ি থেকে মানে ঠিকঠাক মতো আসতে পেরেছো তো? রাস্তায় কোনো সমস্যা হয় নাই?
স্যার বৃষ্টি বৃষ্টিতে
আজকে বৃষ্টি হয়েছিল না, অনেক সমস্যা হয়েছে। কারো বই ভিজে গেছে নাকি?
জামা ভিজে গেছে স্যার।
জামা ভিজে গেছে। আর বৃষ্টির দিনে ভিজতে তো মজা লাগে,
স্যার শান্তা স্যার আবার পানিতে ফেলে দিছে।
তো আবার বেশি ভিজলে কিন্তু অসুস্থ হয়ে যাবো, বেশি ভিজলে অসুস্থ হয়ে যাবো। আবার আমাদের জন্য বই খাতা কলম না ভিজে, ঠিক আছে?
স্যার আপনি গেছেন কি?
আমি আমি বৃষ্টি শুরু আগেই আসছি, সেই কারণে আমি ভিজি নাই। তো যাই হোক, আজকে আমরা আজকে কি করব? আজকে আমাদের কি ক্লাস এখন?
বাংলা।
বাংলা বাংলা
বাংলা ক্লাস। প্রতিদিন আমরা বাংলা ক্লাস করি, তাই না? তো আজকেও আমরা একটা ক্লাস করব। ক্লাস করার আগে আমরা একটা গান গাই নাকি? গাইবো না খেলবো?
না স্যার,
গান গাইবো না খেলবো?
খেলবো স্যার।
কেউ কয় খেলবো, কেউ কয় গান গাইবো। কোনটা করলে ভালো হয়?
স্যার আগের ক্লাসে গান শুনেছি স্যার।
প্রতিদিন তো স্যার গানই শুনি, একটু খেলা করি।
ওদের একটা বাধ্যতামূলক গান হয়েছে না
খেলা
বৃষ্টিতে বল খেলতে ভালো লাগছে না স্যার।
না, ওই খেলা না, আমরা এখানে দাঁড়াতেই খেলবো।
স্যার গান তো অনেক গাইছি শুনেছি, খেলে তো দেখলাম না, আজকে গান খেলে।
আচ্ছা তাহলে আমরা খেলি, সবাই দাঁড়ায়। অনেকক্ষণ থেকে বসে আছি। খেলাটা হচ্ছে আমি যা বলবো তার বিপরীতটা করতে হবে, ঠিক আছে? আমি যা বলবো তার বিপরীতটা করতে হবে। যাদের উঠতে বসতে সমস্যা আছে তারা আগে বসে যেতে পারে। আমি যদি স্ট্যান্ড আপ বলি তাহলে কি করতে হবে? সিট ডাউন হতে হবে। আমি যদি সিট ডাউন বলি স্ট্যান্ড আপ হয়ে যাবো। তাহলে রেডি সবাই? Sit down. বাহ, সবার মনোযোগ আছে।
Hi hello.
Stand up, sit down. একটু দ্রুত করবো।
স্যার গান গান স্যার।
আরেকবার আরেকবার
গান খেলার মধ্যে ভালো মজা।
আরেকবার আরেকবার করে সবাই বসি।
স্যার আমরা বসতে গেছে না।
কেন
ও
আরেকবার খেলবো? আরেকবার খেলি নাকি?
না স্যার, এমনি গান গান স্যার।
আচ্ছা যাই হোক, আমরা এখন ক্লাসে যাই, ঠিক আছে? একটু মজা হলো তো নাকি? তাহলে আমরা ক্লাসের দিকে যাই। আমরা গতকাল কি পড়েছিলাম মনে আছে? মনে নাই? গতকাল আমরা আজকে তো কবিতা পড়বো, তাই না? গতকাল তাহলে কি পড়েছিলাম? যুক্ত বর্ণ শিখেছিলাম না? মনে আছে যুক্ত বর্ণ? যুক্ত বর্ণটা কি ছিল?
নয় ন, নয় ন মনে নাই?
জি স্যার।
নয় ন দিয়ে কে বাক্য একটা শব্দ বলতে পারবে? কে হাত তুলো দেখি।
অন্ন।
অন্ন। কি নাম তোমার? হ্যাঁ, কল্পনা। ভেরি গুড কল্পনা, হাততালি দে। আর কিছু বলতে পারে নয় ন দিয়ে?
কান্না,
নবান্ন।
শান্তা বলেছে কান্না।
কান্না।
শান্তা কি বলেছে? নান্নু। বাহ, অন্ন, নবান্ন।
নবান্ন। নবান্ন।
ভেরি গুড, অনেকগুলো আমরা পারি, তাই না?
ছানা। ছানা।
সান্না, সানা,
বিভিন্নটা।
সানা কি হয়? নয় ন আছে?
নয় না হবে দুটো, এখানে তো দেওয়া আছে কতগুলো হবে
সানার মধ্যে নয় ন আছে? হবে
রান্না।
পান্তা,
না।
কি হয় বাবা, সব
বান্না, বান্না হয়। আচ্ছা ওকে, আমরা অনেক শব্দ বলতে পারি, তাই না? অনেক শব্দ বলতে, সবার জন্য একটা হাততালি।
সব পারক শিশু।
তাহলে আজকে আজকে আমরা শিখবো হচ্ছে একটা, সরি, আজকে আমরা একটা কবিতার ক্লাস করবো।
সবচেয়ে মান্না বললে সহজ পথ।
কবিতার নাম হচ্ছে একুশের গান। দেখো আমি লিখছি একুশের গান, ঠিক আছে? তবে এই কবিতাটা পড়ার আগে আমরা এই কবিতার মধ্যে থেকে দুইটা যুক্ত বর্ণ শিখব, ঠিক আছে? এই কবিতাটা শুরুর আগে আমরা কি করব? দুইটা যুক্ত বর্ণ শিখব। সবার কাছে কি বই আছে? আমার বাংলা বই আছে না? আমার বাংলা বইয়ের বাইশ পৃষ্ঠা দেখি, বাইশ পৃষ্ঠা খুলি সবাই।
বইটি
বইটা।
খুলেছি? আমার বাংলা বইয়ের বাইশ পৃষ্ঠা খুলেছি? হ্যাঁ, সবাই খুলতে পেরেছি মনে হয় না? হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা, আমার বাংলা বইয়ের বাইশ পৃষ্ঠা প্রথম লাইন, প্রথম লাইনে দেখো একটা শব্দ আছে, রক্তে।
বাইশ,
আমরা পেয়েছি এটা?
জি স্যার।
পেয়েছি। কই তোমার বই কোথায়? তোমার বই নাই?
ওই যে কথা এখানে তো দিয়ে আছে,
পেয়েছি আমরা। হ্যাঁ, ভেরি গুড, খুব সুন্দর, সবাই পেয়েছি। রক্তে। এই দেখো আমি রক্ত মানে আমরা রক্ত কথাটা বলি, ঠিক আছে? মানে রক্তে লেখা আছে, আমরা বলি রক্ত বলি। তাহলে দেখো আমি লিখছি র কয়টা রক্ত। এই যে এখানে এটা কি? রক্ত। রক্ত, আমার সাথে বলো রক্ত। এই যে রক্ত, রক্ত শব্দটার মধ্যে একটা যুক্ত বর্ণ আছে, আমরা দেখতে পাচ্ছি সেটা।
এখানে সব দিয়ে
এই দেখো, এই যে কয়ে ত, তাই না? এই যে এটা আছে।
তারপর ভাঙিয়ে দেখা।
না।
কয় ত আছে এটা?
জি স্যার।
এটা হচ্ছে কি যুক্ত বর্ণ। এই যুক্ত বর্ণটা কিভাবে হয়? দুইটা বর্ণ মিলে একসাথে যুক্ত হয়ে এটাকে আমরা যুক্ত বর্ণ বলি, তাই না? এই যুক্ত এই বর্ণ দুইটার এই এই যুক্ত বর্ণের মধ্যে দুইটা বর্ণ আছে, কি কি আমরা জানি? দেখো আমি লিখছি
ক। ক ত।
ক যোগ ত।
ত।
তাহলে এই যুক্ত বর্ণের মধ্যে দুইটা শব্দ, দুইটা বর্ণ আছে, একটা হচ্ছে ক আর একটা ত। তাহলে আমরা এই যে একটা কার্ড দেখা দেখতে পাচ্ছি, তাহলে যুক্ত বর্ণটা কি? কয় ত। সবাই আমার সাথে বলো, কয় ত, কয় ত।
কয় কয়
তাহলে এটা কি? দীপ্তি বলো তো এটা কি? তাপসী বলো তো এটা কি? কয় ত। তাহলে এর মধ্যে কোন দুইটা শব্দ বর্ণ আছে? ক আর ত। এই কয় তর মধ্যে দুইটা বর্ণ আছে, একটা হচ্ছে ক আর একটা ত। নরোত্তম বলো তো কি কি বর্ণ আছে এর মধ্যে? ক আর ত। তাহলে দুইটা মিলে হয়েছে কি?
কয় তো
কয় ত। এই কয় ত দিয়ে আমরা কি যে একটা নতুন শব্দ বলতে পারি? যেমন একটা হচ্ছে কি রক্ত, রক্ত আর শক্ত, শক্ত, ভক্ত, এরকম আরো অনেকগুলো হয়, তাই না?
শক্ত, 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 ভক্ত, বিভক্ত।
মুক্ত, ভেরি গুড, অনেকগুলো শব্দ আমরা বলেছি। সবার জন্য একটা জোরে হাততালি। তাহলে এই কয়তটা কয়তটা আমরা যদি লিখতে চাই, তার আগে একটু আমরা এই বইটা বের করি। এই ওয়ার্ক এইটা আছে আমাদের
আছে
পড়ি লিখি কি বইটা আছে সবার কাছে?
আছে
এই বইয়ের আমরা চৌত্রিশ পৃষ্ঠা খুলি, চৌত্রিশ পৃষ্ঠা।
চৌত্রিশ
এই যে উপরে দেখতে পাচ্ছি আমরা রক্ত লেখা আছে, আমি যেটা বোর্ডে লিখছিলাম আছে।
হ্যাঁ আছে।
তারপর দেখো রক্ত থেকে আলাদা করে কয় তকে আমরা আলাদা করছি, তাই না? তারপরে কয় তকে ভেঙে কি হয়েছে? ক যোগ ত, যেটা আমরা একটু আগেই জানলাম। এই কয় ত, তাহলে এই কয় তটা একসাথে কিভাবে লিখতে হয় প্রভাব মেনটেন করে আমরা সেটা শিখি, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে লিখতে হয়, আমি আগে বোর্ডে দেখাই তোমাদের। এই যে প্রথমে আমি একটা টান দিলাম, এটার নাম হচ্ছে মাত্রা।
মাত্রা।
এটার নাম কি? মাত্রা।
তারপরে এখান থেকে এই যে একটু নিচের দিকে আসলাম, আরো নিচের দিকে নামালাম, আরো উপর দিকে গেলাম, আবার আবার এই যে ডান দিকে একটু এরকম করে গোল দিলাম। এটা হলো কি ক, এর সাথে আমি যোগ করব তো, এই দেখো এটা হলো কয় ত। তাহলে আমরা লিখতে পারবো না সবাই? সবার এই ওয়ার্কবুকটা বের করা আছে?
আছে।
এখানে দেখো এই যে নিচে ডট ডট ফোঁটা ফোঁটা যে কয় তো আছে না? এবার আমরা সবাই, আমি এখানে কলম দিয়ে হাত ঘুরাবো, তোমরা কি করবে? আঙ্গুল দিয়ে ওই ডট ডটের উপরে হাত ঘুরাবে, ঠিক আছে? সবাই আঙ্গুলটা এরকম করে নেই। বইটা খোলা আছে, এই যে এখানে আমি হাত রাখি, আঙ্গুল রাখো, এই যে মাত্রের টান দিলাম, এটা হচ্ছে মাত্রা। তারপর এখান থেকে নিচের দিকে দিলাম, আরো নিচের দিকে দিলাম, উপরে দিলাম, আবার ডান দিকে এরকম করে দিলাম, এটা ক, আর সাথে আরো যোগ হবে কি নিচে ত।
তিন না স্যার, তিন না স্যার, তো
না এটা তিন না, এটা ত। তিনও এরকমই দেখতে, কিন্তু যখন আমি এদের উপরে কি আছে, ক আছে না, আবার যখন একা একা হবে তখন কিন্তু উপরে কি হবে, মাত্রা হবে। মাত্রা থাকলে এটা কি হয়ে যাবে, ত।
মাত্রা নিচে স্যার, ও মাত্রা কই স্যার?
এই যে ক আছে, যে কয়ের উপরে যে মাত্রাটা আছে, যার কারণে এটাকে আমরা তই বলবো, ঠিক আছে?
ছেলেপেলে এইভাবে করেছে।
তাহলে আমরা বইয়ে এখন সবাই আঙুল ঘুরাইছি না, এখন এই ডট ডটটা আমরা পেন্সিল আছে, পেন্সিল দিয়ে আমরা এখন ডট ডটের উপরে ঘুরাবো এবং সামনে যে ফাঁকা জায়গাটা আছে ডান পাশে, এই ফাঁকা জায়গাটাতে আরো পাঁচটা আমরা কয়ত লিখবো, ঠিক আছে?
লিখবো।
লিখবো আর মুখে মুখে সবাই বলবো। লিখি সবাই, লিখি সবাই লিখি।
স্যার আমার পেন্সিল হারাই গেছে।
পেন্সিল হারাই গেছে, পাশের জোরের থেকে নাও, লেখো সবাই লেখো। কই লিখছো না তো কেউ?
লিখেছি।
লিখছি, লেখা হয়েছে সবার? সবাই আমাকে একটু বইটা তুলে দেখাও দেখি, এভাবে তুলে দেখাও কে কে লিখছো, কে কে লিখছো একটু আমাকে তুলে দেখাও।
এ কি কিসের গানের পাঠ নাকি যুক্ত বর্ণ শেখার বুঝলাম না পাঠ।
এটা ইয়ে পাঠ দিচ্ছে, অনুশীলনীর পাঠ দিচ্ছে, কবিতার পাঠ তো তো যুক্ত বর্ণের পাঠ হচ্ছে।
হ্যাঁ ভেরি গুড, সবাই লিখছে, সুন্দর হয়েছে।
তার মানে এখনো কবিতা ঢুকিনি।
এবার আমরা দেখো বইয়ে আর একটা শব্দ আছে, শব্দটা হচ্ছে ফেব্রুয়ারি। এই যে প্রথম লাইনের শেষে আছে, আছে ফেব্রুয়ারি, এখানেও একটা কি আছে,
হ্যাঁ আছে,
যুক্ত।
যুক্ত বর্ণ আছে।
যুক্ত বর্ণ আছে।
আমরা এটা একটু দেখি আগে। হচ্ছে আমার লেখা,
এটা হচ্ছে ফলার কাজ।
হয়েছে?
জি স্যার।
যুক্ত বর্ণটা কোথায়? এই দেখো র ফলা, তাই না? বয় র ফলা। এই দেখো আমি একটু আলাদা করে লিখি, এটা এটা হচ্ছে বয় র ফলা। এর সাথে কি আছে? বয়ের সাথে র ফলা আছে, এটাকে আমরা ফলা বলি। মূলত এর মধ্যে তো দুইটা বর্ণ আছে, তাই না? কি কি আছে আমরা একটু দেখি। ব যোগ
যোগ র।
র ফলা, এই যে এটা কি? এই যে বয় র ফলা, তাই না? বয় র ফলা, এর মধ্যে আছে ব যোগ র ফলা, এটাকে বলা হয় কি? র ফলা। র ফলা সবসময় যখন বর্ণের নিচে বসে তখন সেটা এইরকম আকার ধারণ করে, ঠিক আছে? তাহলে আমার সাথে সবাই আবার একটু বলো, এটা আমি বলছি দেখো আগে, বয় র ফলা, বয় র ফলা, বয় র ফলা, আমার সাথে সবাই বলো, বয় র ফলা, বয় র ফলা।
বয় র ফলা। বয় র ফলা। র ফলা।
তাহলে এটা কি?
বয়
শাহানারা কি এটা বলো তো? শারমিন, বয় র ফলা, এর মধ্যে কি কি বর্ণ আছে?
ব যোগ র।
ব যোগ র বা র ফলা, তাই না? ব যোগ র ফলা, র এর এটা সংক্ষিপ্ত রূপ। যখন এটা বর্ণের সাথে বসে তখন এই আকারটা এভাবে লিখতে হয় বর্ণের নিচে, এটাকে আমরা বলি র ফলা। এটা একটা ফলা চিহ্ন, ঠিক আছে? তাহলে আমাদের দেখো ওয়ার্কবুকে দেখো, এইখানেও আছে না, আমি যেটা লিখছি ফেব্রুয়ারি, তারপর ফেব্রুয়ারি থেকে আমরা কি বের করছি? বয় র ফলা, তারপরে এখানে ভেঙে দেখানো আছে, দেখো ব যোগ র, আর ব্র্যাকেট দিয়ে লেখা আছে র ফলা, ঠিক আছে? তাহলে আমরা এই বয় র ফলাটা কিভাবে লিখতে হয় একটু দেখি। আমরা এখন এটা কি করব? লেখা শিখবো, ঠিক আছে? আমি প্রথমে দেখো এই যে একটা দাগ দিলাম, এটা কি মাত্রা। তারপরে এখান থেকে একটু নিচের দিকে দিলাম, আরো নিচের দিকে দিলাম, আবার উপরের দিকে, উপরের সাথে ঠেকাই দিলাম। তারপরে এই নিচে এখানে এইরকম একটা র ফলা দিলাম, হলো কি বয় র ফলা। আবার তাহলে আমাদের ওয়ার্কবুকের এই জায়গায় আছে না ডট ডট দেওয়া আছে, ওই জায়গায় আবার আমরা আঙ্গুল রেখে হাত ঘুরাবো, ঠিক আছে? আমি এখানে হাত ঘুরাবো, আমার সাথে সাথে তোমরা আঙ্গুল রেখে হাত ঘুরাবে। রেডি? এই যে এখানে শুরু করি, এখান থেকে এই যে একটা দাগ দিলাম, দেখি মাত্রা কই দিয়েছো দাও দেখি, কেউ তো হাত দাও নাই, সবাইকে হাত দিতে হবে। তারপরে এই যে এখান থেকে নিচের দিকে আসলাম, তারপরে এখানে আরো নিচে গেলাম, তারপরে উপরের দিকে গেলাম, তারপরে নিচে আবার একটা র ফলা দিলাম। কি হলো? বয় র ফলা, বয় র ফলা। এখন আমরা এই ডট ডটের উপরে কি করব?
হাত ঘোরাবো।
পেন্সিল দিয়ে আগে হাত ঘুরাবো, তারপরে ডান পাশে যে ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গায় কয়টা লিখবো?
এটা পাট ছিল না
পাঁচটা লিখবো, একটু ফাঁকা রেখে রেখে, ঠিক আছে?
পাট ছিল না,
কবি
লিখে ফেলি সবাই।
কি হবে
মানে কবিতায় যাওয়ার আগে কবিতার ভিতরে যে কঠিন শব্দ,
হ্যাঁ, বই দিয়ে দেখাতে হবে, সবাই বই দিয়ে লিখি।
পনেরো পার্সেন্টের পাট হচ্ছে না,
কঠিন শব্দগুলো আগে শিখাই নিচ্ছি।
ওই লিখো, তোমরা কেউ লিখছো না তো?
কঠিন শব্দ, কঠিন শব্দ মানে কবিতায় যাওয়ার আগে আগে অপরিচিত অপরিচিত শব্দ বা যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাচ্ছি।
হেডিং দিয়ে দেবেন, পনেরো ভেঙে দেখাবো, ওইটাই তো
লিখছি সবাই?
যুক্ত বর্ণ, বর্ণ
লিখছি সবাই? একটু আমাকে দেখাও দেখি সবাই লিখতে পারছি কিনা।
আগে কঠিন শব্দগুলো শেখা হয়ে গেলে পরে কবিতা পড়াটা
এই তো সুন্দর সুন্দর
আপনি
সহজ হয়ে যাবে।
হয়েছে, ডাক্তার সুন্দর লেখা হয়েছে, ভেরি গুড।
ওটা সময় কঠিন শব্দ শিখেন তো অত সময় অনেক বেশি
এবার আমরা ওয়ার্কবুকটা খোলা আছে না আমাদের?
জি স্যার।
দুই নম্বর একটা কাজ আছে, দেখো আছে কি, শব্দ পড়ি ও লিখি।
লিখি
মুক্ত মুক্তি বীজ
আচ্ছা আচ্ছা, আমি একটু পজ দিচ্ছি, আমরা স্যারের মূল্যবান কথা শুনবো, তাই না? দুই নম্বরে কি আছে?
বয়রা
শব্দ পড়ি ও লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে না বক্সের মধ্যে?
আছে স্যার, আছে
আছে? সবার কাছে বই আছে তো?
আছে।
আমরা সবাই এই শব্দগুলো আগে পড়ি, নিজেরা পড়ি, সবাই জোরে জোরে পড়ি, জোরে, আমি শুনতে পাচ্ছি না কারো কথা।
বানান করে না, এমনি পড়তে হবে।
হ্যাঁ, পড়ছি আমরা। তারপরে পড়ি পড়ি আমি পড়ি, শুনতে পাচ্ছি না তো আমি কারো কথা।
বয়রা
আচ্ছা ঠিক আছে, সবাই পড়েছি?
হুম।
পড়তে সমস্যা হচ্ছিল?
জি স্যার,
না,
হচ্ছিল?
একটু কষ্ট তো, কষ্ট কর।
আচ্ছা, তাহলে এ তোমরা পড়লে, এবার হ্যালো,
বাড়ি থেকে ভালো করে পড়ে আইছি, আমি কি তোর মতো?
হাই,
তোমরা এতক্ষণ পড়লে, এবার আমি পড়বো। দেখো তো তোমার পড়ার সাথে আমার পড়াটা মিলে কিনা, ঠিক আছে? দেখো আমি পড়ছি, সবাই আঙ্গুল দিয়ে মেলাও। মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা। মিলেছে তোমাদের সাথে? মিলেছে তাই না? তাহলে আমি আরেকবার পড়ি। মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা। এই যে এরকম বক্সের মধ্যে আছে, তাই না? আছে এরকম মুক্ত, পাশে এরকম একটা বক্স আছে না, ফাঁকা আছে? তাহলে আমরা এখন কি করব? ফাঁকা ঘর পূরণ করবো। তার তার আগে একটু আমার সাথে সবাই পড়ো। মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা।
মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা।
আবার মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা।
মুক্ত, মুক্তি, ব্রিজ, জেব্রা।
তাহলে এখন এই যে একটা মুক্ত লেখা আছে, এই ফাঁকা ঘরে দেখো এইভাবে আমিও মুক্ত লিখে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে তোমরা এই যে লেখা ডান পাশে ফাঁকা যে ঘরটা আছে, এই ঘরে লিখে ফেলো, যা লেখা আছে তাই লিখবে, লিখবে আর পড়বে, পড়বে আর লিখবে।
লিখবে আর মুছবে, লিখবে আর মুছবে।
মু ক ত এভাবে আমি পড়লাম, আমি পড়ছি কি মুক্ত, এভাবে পড়তে হয়, ঠিক আছে?
তোর।
বানান যদি করতে হয় আমি মনে মনে করবো।
এক হলো কত? এগারো ছয়।
বানানটা করবো কিভাবে?